একাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে সংলাপ শেষে রাজনৈতিক দলগুলোর মতামত সুপারিশ আকারে সরকারের কাছে পাঠাবে নির্বাচন কমিশন। বিশেষজ্ঞরা বলছেন, সংলাপের মধ্য দিয়ে দেশবাসীর কাছে আগামী নির্বাচন ও বর্তমান কমিশনের গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠিত হবে।
আইনি বাধ্যবাধকতা নেই, তবু অবাধ নির্বাচন করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছে নির্বাচন কমিশন। এরই মধ্যে গণমাধ্যম ব্যক্তিত্ব, নাগরিক প্রতিনিধি সহ তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করেছে তারা। তবে স্বাধীনভাবে কাজ করতে নির্বাচন কমিশনকে সরকারের ইচ্ছার উপরই নির্ভর করতে হবে বলে মনে করছেন বিশ্লেষকেরা।
বর্তমান যে সাংবিধানিক কাঠামো আছে, যেমন সংসদকে বহাল রেখে কিংবা এই যে দলীয় সরকারের অধীনে, তারা সরকারকে অনুরোধ করতে পারে, তারা সরকারকে অনুরোধ করতে পারে, কারণ দায়িত্ব কিন্তু তাদের। তারা এই কথা বলে পার পেয়ে যেতে পারে না, ওটা আমাদের কিছু করার নেই। বাস্তবতা হইল সরকার যদি না চায় কেউ স্বাধীনভাবে কাজ করতে পারে না।
এমন সংলাপের উদ্যোগ প্রথম নেয় শামসুল হুদা কমিশন। এর ইতিবাচক প্রভাবও পড়েছিল দু হাজার আট সালের জাতীয় নির্বাচনে। সেই সূত্রেই প্রায় দশ বছর পর সংলাপ করছে বর্তমান ইসি। তবে এরই মধ্যে বাতিল হয়েছে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি, আর নির্বাচনী আইন থেকে বাদ দেওয়া হয়েছে সেনাবাহিনীর নাম। জটিলতার শুরু এখানেই।
নির্বাচনের গ্রহণযোগ্যতার উপরে নির্ভর নির্ভর করবে এই নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা। তারা আসার পর থেকেই তো একটা আস্থা সংকটে আছেন। তাদের এই সংকটকে কাটাতে হলে কথা নিতে হবে এবং সুষ্ঠু নির্বাচন অবশ্যই করতে হবে।
সংলাপে নির্বাচনে সেনা মোতায়েনের দাবি বেশিরভাগ রাজনৈতিক দলের। অন্তর্বর্তীকালীন সরকার চায় জাতীয় পার্টি সহ দশটি দল। বর্তমান সরকারের অধীনে নির্বাচনের পক্ষে দুটি দল। সীমানা পুনর্নির্ধারণের প্রস্তাব জাপা সহ আট দলের। অন্যদিকে বর্তমান সীমানাতেই নির্বাচন চায় জাসদ, ওয়ার্কার্স পার্টি ও বিকল্প ধারা। না ভোটের বিধান চালুর প্রস্তাব পাঁচ দলের। চারটি দল গোটা নির্বাচন ব্যবস্থারই পরিবর্তন চায়। এছাড়া আসন বাড়ানোর প্রস্তাব করেছে চার দল।
কোনো কোনো সুপারিশ থাকবে, সবগুলো থাকবে না, যেগুলো একেবারে সাংবিধানিক বিষয়, যেগুলো হয়তো পার্লামেন্টের বিষয়, সংসদের বিষয়, সেগুলোর ব্যাপারে কি করবো সেটা আমরা কমিশনের সাথে আলাপ করে এই সংলাপগুলো পেলে সেগুলো কম্পাইল করার পরে আমরা বসবো।
তিনি আরও জানান, যেসব বিষয়ের সমাধান কমিশনের হাতে নেই সেসব বিষয়ে সরকারের কাছে সুপারিশ করবে নির্বাচন কমিশন। এছাড়া রাজনৈতিক দলের এসব প্রস্তাবনা পুস্তিকা আকারে প্রকাশও করবে তারা। গত চব্বিশে আগস্ট শুরু হওয়া এই সংলাপ শেষ হচ্ছে এ মাসেই। Shimul Bashar, Independent News, Dhaka.
তিন মাস লন্ডনে অবস্থান শেষে বুধবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সন্ধ্যা পৌনে ছয়টায় এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন তিনি। এ তথ্য নিশ্চিত করেছে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং। বিমানবন্দরে খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাবেন বিএনপির কেন্দ্রীয় নেতারা, উপস্থিত থাকবেন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও। পনেরোই জুলাই যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন খালেদা জিয়া। সেখানে বড় ছেলে তারেক রহমান ও তার পরিবারের সঙ্গে অবস্থান করছেন তিনি। লন্ডনে তার চোখে অস্ত্রোপচার ও হাঁটুর চিকিৎসা হয়েছে। এদিকে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা সহ তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে খালেদা জিয়ার বিরুদ্ধে। নির্বাচন কমিশনের সংলাপে আজ অংশ নিচ্ছে বিএনপি। প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার সভাপতিত্বে সংলাপ শুরু হবে সকাল এগারোটায়। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এই সংলাপে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের প্রতিনিধিরা যোগ দিচ্ছেন। বিএনপি জানিয়েছে, একাদশ সংসদ নির্বাচন নিরপেক্ষ করতে নির্বাচনকালীন সময়ে জাতীয় সংসদ বিলুপ্তি, নির্বাচনকালীন সরকার, সেনাবাহিনী মোতায়েন, আরপিওর সংস্কার, ভোট কেন্দ্রে দেশি বিদেশি পর্যবেক্ষকদের জন্য বিধি তৈরি সহ বেশ কিছু প্রস্তাবনা তুলে ধরা হবে। এছাড়া নির্বাচনকালীন সময়ে অর্থ, তথ্য, জনপ্রশাসন, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিক্ষা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সরাসরি ইসির অধীনে রাখার দাবি জানাবে বিএনপি। পারভিন, আজকের এই সংলাপে বিএনপির কতজন প্রতিনিধি অংশ নেবেন বলে জানতে পেরেছেন?
আজকের সংলাপে বিএনপির সতেরো সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেয়ার কথা আমরা জেনেছি এবং এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সতেরো জনের মধ্যে তেরো জন হচ্ছে স্থায়ী কমিটির সদস্য, তিনজন রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং একজন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব। দশটা পঁয়তাল্লিশে তারা নির্বাচন কমিশনের অফিসে আসবেন এবং এগারোটায় আনুষ্ঠানিকভাবে বৈঠক শুরু হবে। আমি আপনাকে একটু জানিয়ে রাখি যে ঠিক এক দশকেরও বেশি সময় পর বিএনপি নির্বাচন কমিশনের সঙ্গে নির্বাচন নিয়ে কোনো বৈঠকে বসছে। এর আগে দুই হাজার আট সালে বিএনপির সাবেক মহাসচিব মরহুম খন্দকার দেলোয়ার হোসেনের নেতৃত্বে আগারগাঁওয়ের যে নির্বাচন কমিশন অফিস, সেখানে বিএনপি বৈঠকে বসেছিল এবং এক দশকেরও বেশি সময় পরে সর্বোচ্চ সংখ্যক দলের প্রতিনিধিদের নিয়ে বিএনপি আবারও নির্বাচনকালীন সরকার, নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য কি কি করণীয়, এইসব নানা বিষয় নিয়ে সংলাপ করতে আজকে নির্বাচন কমিশনে আসছে এবং বিএনপির মহাসচিব আমাদের জানিয়েছেন আজকের এই সংলাপ ফলপ্রসূ হবে বলে তারা আশাবাদী এবং এটি একটি মাইল ফলক হয়ে থাকবে। তিনি জানিয়েছেন যে বিএনপি সেনা মোতায়েনের জন্য পরামর্শ দেবে, নির্বাচন নির্বাচনকালীন সময়ে সেনা মোতায়েন, নির্বাচনের আগে সংসদ ভেঙে দেয়া, তারপর দুই হাজার আটের যে সীমানা পুনর্বিন্যাস ছিল সেই সীমানা পুনর্বিন্যাসে ফিরে যাওয়া এবং আরো অনেক বিষয় আছে, ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচন নির্বাচন কমিশন যেন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে এবং নানান বিষয়ে নির্বাচনের আগে ফৌজদারি মামলা নেতাদের নামে যেসব রয়েছে সেগুলো যেন প্রত্যাহার করা হয়, এরকম অনেকগুলো দাবি তারা দাবি পরামর্শ দফা তারা নির্বাচন কমিশনকে জানাবেন এবং সুষ্ঠু নির্বাচন যেন হয় সেই নির্বাচন করার জন্য কি কি করণীয় সেটি বিএনপির পক্ষ থেকে যেসব পরামর্শ আছে সেসব পরামর্শ তারা নির্বাচন কমিশনকে দেবেন এবং এই বৈঠক শেষে তারা আমাদের এগুলো নিয়ে ব্রিফ করবেন। আপাতত আমরা আসলে অপেক্ষা করছি বিএনপির প্রতিনিধি দল এখানে আসার জন্য এবং দলের পক্ষ থেকে জানানো হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দশটা পঁয়তাল্লিশ মিনিটে নির্বাচন কমিশন ভবনে আসবেন বিএনপি নেতারা।